ভিড়টা শুধু একবার দেখুন, এখানে লোক উঠতে পারছে না, দেখুন পুলিশের ঠিলে লোককে তুলছে দেখুন। এই রাস্তাতেই কিন্তু স্পেশাল লাইন পড়ে। ও জেনারেল লাইনে কি ভিড় আছে আর স্পেশাল লাইনে কি ভিড় আছে। এই যে ছোটোগুলো দেখতে পাচ্ছেন এইগুলো 10 টাকা, আর এই যে বড়গুলো রয়েছে এগুলো 20 টাকা। গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি তারকেশ্বর স্টেশনে, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় হপ্তাহ। আর এখানে স্টেশনের ভিড়টা শুধু একবার দেখুন। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের এন্ট্রি গেট, এই গেট দিয়ে স্টেশনের ভিতরে সবাই ঢুকছে। আর এখানে শুধু ভিড়টা একবার দেখুন, কত ভক্তরা এখানে এসছে দেখুন। স্টেশনের সামনে এই মুহূর্তে যেসব ভক্তদের দেখতে পাচ্ছেন তাদের কিন্তু সব জল ঢালা হয়ে গেছে, তারা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর আমি এখন যাব মন্দিরের কাছাকাছি, দেখবো ওইখানে কিরম ভিড় হয়েছে। এই হচ্ছে স্টেশন, আর এইদিকে গেলে আমরা পেয়ে যাব মন্দির। এইখানে যে সমস্ত ভক্তদের দেখতে পাচ্ছেন যারা আসছে তারা কিন্তু সবাই স্টেশনে যাচ্ছে, তাদের সব জল ঢালা হয়ে গেছে। আর আমি যাচ্ছি এখন মন্দিরের দিকে। আমি মন্দিরের সামনে আপনাদেরকে গিয়ে দেখাবো জেনারেল লাইনে কি ভিড় আছে আর স্পেশাল লাইনে কি ভিড় আছে। আর স্পেশাল লাইনে কিন্তু 100 টাকা করে লাগে। এইখানে যে তোরণটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজবাড়ির গেট, এই গেট দিয়েও আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারবো। মন্দিরে পুজো দেওয়ার পরে আপনারা যদি প্রসাদ বা আদার্স অন্য কিছু জিনিস কিনতে চান তো দুপাশে অনেক দোকান রয়েছে, তো সেই সমস্ত দোকান থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এই মুহূর্তে এখানে যে সমস্ত ভক্তদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই মন্দির থেকে জল ঢেলে বেরোচ্ছেন। এইখানে কত পরিমাণ ভিড় দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন দুপাশে অনেক দোকান রয়েছে, এদিকে দেখুন দোকান রয়েছে, এদিকে দেখুন প্রসাদের দোকান রয়েছে, তো এদিকেও দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন। জল ঢেলে সবাই এই রাস্তা দিয়ে আসছেন। আর এই রাস্তা দিয়ে আসার পর এই যে আপনাদেরকে প্রথমেই দেখালাম যে রাজবাড়ির তোরণ রয়েছে, তো এই রাজবাড়ির তোরণের সামনে দেখুন এখানে লেখা আছে বাস স্ট্যান্ড, মানে এদিকে আরও করা আছে, এদিকে গেলে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, আর রেল স্টেশনটাও কিন্তু এদিকে গেলে পেয়ে যাবেন। আর আমি যাব মন্দিরের দিকে। আমি এই মুহূর্তে যাচ্ছি তারকেশ্বরের যে বাজার রয়েছে সেই বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, মানে ওইদিকে রয়েছে প্রচুর ভিড়, সেই জন্য আমি বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। আর দেখি এখান দিয়ে মন্দিরের কাছাকাছি কতটা পৌঁছানো যায়। এইখানে দেখুন দুপাশে কত দোকান রয়েছে, এখানে সমস্ত প্রসাদ ডুরি বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু অনেক টিফিনেরও দোকান রয়েছে, আপনারা পুজো দেওয়ার পর যদি টিফিন করতে চান সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত কিছু কেনার জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। দাদা এইগুলো কি দাম আছে এই আদিযোগী? এইগুলো 80 টাকা, আর এই ছোটোগুলো 60 টাকা। আচ্ছা, আর এই শিপ, এই ছোট শিপ 40। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাতেই কিন্তু স্পেশাল লাইন পড়ে, কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিন্তু ফাঁকা। আর স্পেশাল লাইনে যে 100 টাকা লাগে সেটা এখানে লেখা আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এইখানে দেখুন সামনেই লেখা আছে স্পেশাল লাইন 100 টাকা। আর স্পেশাল লাইনটা কিন্তু এই সোজা এই দিক দিয়ে এসে, আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে কিন্তু ভেতর দিকে ঢুকে যায়। আর আমরা যাবো এই ডান দিকে, ডান দিকে গেলে আমরা মন্দিরের কাছাকাছি যেতে পারবো। আর এখন দেখতে পাচ্ছেন স্পেশাল লাইন কিন্তু পুরোটাই ফাঁকা, এখানে কোনো লাইনই পড়েনি। আজকে হচ্ছে রবিবার, তাই হচ্ছে ভিড় একটু কম কম লাগছে। আর কালকে সোমবার, কালকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে। মানে আজকে যেসব ভক্তরা জল তুলবেন কালকে আসবেন শেওড়াফুলি থেকে জল তুলে, সেক্ষেত্রে কিন্তু সোমবারে প্রচুর পরিমাণে ভিড় হবে। মন্দিরে যাওয়ার গেট সামনেই আছে, আর এখানে ভিড়টা একটু বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কারণ মন্দিরের গেট বন্ধ করা রয়েছে আর কিছু কিছু করে লাইন ছাড়ছে, সেই জন্য কিন্তু এইখানে ভিড়টা একটু বেশি লাগছে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ভিড় রয়েছে এখানে। এইখানে রাস্তাটা সরু হয়ে গেছে, আর ভিড়টা শুধু দেখুন কত ভক্তগণ দেখুন এখানে সবাই কিন্তু জল ঢেলে বেরোচ্ছেন, আবার কেউ কেউ জল নিয়েও যাচ্ছেন। আপনারা এখানে এরকম প্রচুর পরিমাণে হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনারা রুম নিয়ে রেস্ট করতে পারেন। জল ঢালার পর এখানে আপনারা ঘন্টাখানেক রুম নিয়ে রেস্ট করতে পারেন, হয়তো রুম প্রতি 400 কি 500 টাকা পড়বে, রেস্ট করে তারপর আপনারা বাড়ি যেতে পারেন। এইখানে আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগলো, আচারের দোকান। এখানে প্রচুর আচারের দোকান রয়েছে আর বিভিন্ন ভ্যারাইটিস আচার রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। এইখানে দেখুন এই যে আচারের দোকানটা রয়েছে তারকনাথ আচার, এখানে দেখুন কত রকমের আচার রয়েছে, কত ভ্যারাইটিস আচার এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু সেরকম একটা দোকান নয়, এরকম পরপর লাইন দিয়ে কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই লঙ্কার আচারগুলো কি দাম আছে?
ওটাতে 30 টাকা শ, 200 নিলে 50 টাকা।
200 নিলে 50 আর 30 টাকা 100। আর এই কুলের
ফুলের 20 টাকা শ দাদা, 250 নিলে 50 টাকা।
এগুলো কি লঙ্কা নাকি এটা?
এটা কাঁচা লঙ্কা 20 টাকা শ, 250 নিলে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের আচার আছে তাই তো এখানে।
বিভিন্ন রকমের আচার আছে।
আর এই আমের এগুলো তো চালতা, এগুলো এটা কত দাম পড়ছে?
এটা চালতে আছে, এটা চালতা 20 টাকা শ, 250। এটা মিষ্টি আম আছে 250।
আচ্ছা, এটা আমের 250। আচ্ছা,
এটা তেঁতুল আছে 250।
এখানে যে সমস্ত প্রসাদ রয়েছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব 10 টাকা। এই যে ছোটোগুলো দেখতে পাচ্ছেন এইগুলো 10 টাকা, আর এই যে বড়গুলো রয়েছে এগুলো 20 টাকা। আমি একটা দাম ছোট নিলাম 10 টাকা দিয়ে। এই যে তোরণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ, রাজবাড়ি গেট। আমি এই সোজা এলাম মন্দির থেকে, আর সোজা এসে রাস্তাটা ক্রস করে এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা ধরে সোজা গেলেই আমরা পেয়ে যাব স্টেশন। এইখানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষের মালা, এগুলো গলায় পরার জন্য, হাতে এগুলো গলা পরার জন্য, এগুলো রয়েছে হাতে বাঁধার জন্য। আর এখানেও রয়েছে প্রসাদ, এখানে ঠাকুরের ছবি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে রয়েছে বাচ্চাদের সমস্ত খেলনা, এই যে এখান থেকে আপনারা কিনে নিতে পারেন, বাচ্চাদের সমস্ত খেলনা রয়েছে। আর এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তা থেকে ডান দিকে ঘুরে গেলেই চলে যাবো স্টেশন। আজকে কিন্তু তারকেশ্বর মন্দির চত্বরে অতটা ভিড় দেখলাম না। আজকে হচ্ছে রবিবার, কালকে যে সমস্ত ভক্তরা জল তুলেছেন, কালকে ছিল শনিবার, তারা আজকে জল নিয়ে এসছেন, কিন্তু আজকে রবিবার, আজকে কিন্তু শেওড়াফুলি ঘাট থেকে প্রচুর সংখ্যক ভক্ত জল তুলবেন, যারা কিন্তু কালকে সোমবার বাবার বার যেহেতু কালকে জল ঢালবেন, কালকে এখানে মারাত্মক ভিড় হবে।
এই হলো তারকেশ্বর স্টেশন। আমরা একদম স্টেশনের সামনে চলে এসেছি। এবার আমাকে বাড়ি ফিরতে হবে। আপনাদের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আর স্টেশন চত্বরে একটু ভিড় ভিড় লাগছে, কারণ এখন ট্রেনের টাইম হয়নি। ট্রেনের টাইম হলে সবাই ভক্তরা ট্রেন ধরে বেরিয়ে যাবেন। তো স্টেশনের ভেতর হয়তো একটু ভিড় থাকবে, আর বাইরেও তো মোটামুটি ভালোই ভিড় আছে। স্টেশনের ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে আনি, চলুন। এই হচ্ছে স্টেশনের ভেতরের অবস্থা। এখানে ভিড়টা দেখুন, মানে চোখে পড়ার মতো ভিড়। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এদিকে সবাই টিকিট কাটছেন। আর এই যে ট্রেন এসে দাঁড়িয়ে আছে, ওঠার জন্য পুরো হুড়ুড়ি পড়ে গেছে। একটা বগি ফাঁকা নেই, টোটাল প্যাকড আপ। ভিড়টা শুধু একবার দেখুন, এখানে লোক উঠতে পারছে না, দেখুন পুলিশের ঠিলে লোককে তুলছে, দেখুন কি অবস্থা দেখেছেন। এইখানে দেখুন ভিড়টা, বাইরে লোক ঝুলছে, পেছনে আরো একটা ট্রেন এসে গেছে। কত রিস্ক নিয়ে ভক্তরা যাচ্ছে দেখুন। আজকের এই তারকেশ্বরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, হর হর মহাদেব।